কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির পরবর্তী অংশ। বাড়ির আবহাওয়া। ছেলেবেলায় আমার একটা মস্ত সুযোগ এই ছিল যে বাড়িতে দিনরাত্রি সাহিত্যের হাওয়া বহিত। মনে পড়ে, খুব যখন শিশু ছিলাম, বারান্দার রেলিং ধরিয়া এক একদিন সন্ধ্যার সময় চুপ করিয়া দাঁড়াইয়া থাকিতাম। সম্মুখের বৈঠকখানা বাড়িতে আলো জ্বলিতেছে, লোক চলিতেছে, দ্বারে বড় বড় গাড়ি আসিয়া দাঁড়াইতেছে। কি হইতেছে ভালো বুঝিতাম না, কেবল অন্ধকারে দাঁড়াইয়া সেই আলোকমালার দিকে তাকাইয়া থাকিতাম। মাঝখানে ব্যবধান যদিও বেশি ছিল না, তবু সে আমার শিশুজগৎ হইতে বহুদূরের আলো। আমার খুড়তুতো ভাই গগেন গণেন্দ্র দাদা তখন রামনারায়ণ তর্করত্নকে দিয়া নবনাটক লিখাইয়া বাড়িতে তাহার অভিনয় করাইতেছেন। সাহিত্য এবং ললিতকলায় তাহাদের উৎসাহের সীমা ছিল না। বাংলার আধুনিক যুগকে যেন তাহারা সকল দিক দিয়াই উদ্বোধিত করিবার চেষ্টা করিতেছিলেন। বেশে ভূষায়, কাব্যে, গানে, চিত্রে, নাট্যে, ধর্মে, স্বাদেশিকতায় সকল বিষয়েই তাহাদের মনে একটি সর্বাঙ্গ সম্পূর্ণ জাতীয়তার আদর্শ জাগিয়া উঠিয়াছিল। পৃথিবীর সকল দেশের ইতিহাস চর্চায় গণদাদার অসাধারণ অনুরাগ ছিল। অনেক ইতিহাস তিনি বাংলায় লিখিতে আরম্ভ করিয়া অসমাপ্ত রাখিয়া গিয়াছেন। তাহার রচিত বিক্রমোর্বশী নাটকের একটি অনুবাদ অনেক দিন হইল ছাপা হইয়াছিল। তাহার রচিত ব্রহ্মসঙ্গীতগুলি এখনও ধর্মসঙ্গীতে শ্রেষ্ঠ স্থান অধিকার করিয়া আছে। গাও হে তাহার নাম, রচিত যার বিশ্বধাম, দয়ার যার নাহি বিরাম, ঝরে অবিরত ধারে। বিখ্যাত গানটি তাহারই। বাংলায় দেশানুরাগের গান ও কবিতার প্রথম সূত্রপাত তাহারাই করিয়া গিয়াছেন। সে আজ কতদিনের কথা, যখন গণদাদা রচিত লজ্জায় ভারত যশ গাহিব কি করে গানটি হিন্দু মেলায় গাওয়া হইত। যুবা বয়সেই গণদাদার যখন মৃত্যু হয়, তখন আমার বয়স নিতান্ত অল্প। কিন্তু তাহার সেই সৌম্য গম্ভীর উন্নত গৌরকান্ত দেহ একবার দেখিলে আর ভুলিবার জো থাকে না। তাহার ভারী একটা প্রভাব ছিল, সে প্রভাবটি সামাজিক প্রভাব। তিনি আপনার চারিদিকে সকলকে টানিতে পারিতেন, বাঁধিতে পারিতেন। তাহার আকর্ষণের জোরে সংসারের কিছুই যেন ভাঙিয়া চুরিয়া বিশ্লিষ্ট হইয়া পড়িতে পারিত না। আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ পরবর্তী দিনে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।